তো হ্যালো এভরিওয়ান, তোমরা কি দেখে বুঝতে পারছো এই মাছটা কি মাছ? চলো তাহলে আমিই বলে দিই, এটা হচ্ছে বৈরাগী মাছ। অনেকে এটাকে আমুদি মাছও বলে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করা যাক এই বৈরাগী মাছের চচ্চড়ি একদম সিম্পল প্রসেসে। তার জন্য সবজিগুলোকে একদম ছোট ছোট করে চচ্চড়ির মতো করে কেটে নিতে হবে। এখানে আমরা নিয়েছি মূলো, বেগুন, আলু, ডাঁটা আর কাঁচা টমেটো। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। এবার প্রথমে মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটা মাখিয়ে নেব। এরপর শুরু রান্না। তো চলো এবার কড়াইয়ে তেল দিয়ে তেল গরম হলে তাতে মাছগুলো দিয়ে বেশ কয়েকবার উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এরপর অন্যের লাইফে ফোড়ন না কেটে একটু তেলের মধ্যে রাঁধুনি ফোড়নটাই দিয়ে দাও। তার সাথে দেব কাঁচা লঙ্কা চিড়ে আর পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে সব সবজিগুলো দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এবার একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। এবার তার মধ্যে একটু সামান্য পরিমাণ জল অ্যাড করব। একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো বেশ কিছুক্ষণের জন্য। এরপর ঢাকনা খুলে যখন দেখব জলটাও শুকিয়ে এসছে আর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, তখন তার মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে দেব। হালকা হাতে একবার নেড়ে যেন মাছগুলো ভেঙে না যায়। এবার লাস্ট বারের জন্য একবার ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে একবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের বৈরাগী মাছের চচ্চড়ি। গরম গরম ভাত কিংবা হোক ফুলকো ফুলকো রুটি, খেতে পারো দুটোর সাথেই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।